আমাদের মেহেরপুর জেলা থেকে হচ্ছে এবছর প্রথম বিদেশে আম পাঠাচ্ছি। আমাদের এই গাড়িতে করে হচ্ছে আম যাবে এয়ারপোর্ট, এখান থেকে আপনার চলে যাবে বেলজিয়াম। তো এটা হচ্ছে কার্গো গাড়ি, এটা হচ্ছে ফ্রিজিং কার্গো গাড়ি। এই গাড়ি করে হচ্ছে বাগান থেকে আম সংরক্ষণ করে এবং হচ্ছে বিভিন্ন বন্দরে বা পোর্টে নিয়ে যায়। সেখান থেকে আপনার বিমান বা হচ্ছে জাহাজের মাধ্যমে করে বিভিন্ন দেশে হচ্ছে আম চলে যায়। তো আজকে এই গাড়িটা এসছে, এই গাড়িতে হচ্ছে আম নিয়ে আজকে যাবে হচ্ছে আপনার বাংলাদেশ বিমানবন্দরে, সেখান থেকে আম এয়ারে করে যাবে হচ্ছে বেলজিয়াম। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি হচ্ছে আম বাগানে, আর এখানে একটা গাড়ি এসছে, এটা হচ্ছে কৃষি মন্ত্রণালয়ের গাড়ি। তো এই ভাইয়ের সাথে হচ্ছে আমরা কিছু কথা শুনবো এই গাড়ি সম্পর্কে। ভাই, এই গাড়িটা কোথাকার?
গাড়িটা আপনার শ্যামপুর সেন্ট্রাল প্যাকিং হাউসের। এটা এক্সপোর্ট অ্যান্ড এক্সপোর্ট ডিউটির গাড়ি। আমরা এখন বাগান থেকে আম সংগ্রহ করতে আসছি। এই মাল বাইরে আমরা বেলজিয়াম পাঠাবো।
বেলজিয়াম যাবে, তাই তো?
জি।
আমাদের এই বাগানের আম হচ্ছে যাবে বেলজিয়াম। তো হচ্ছে আমাদের এবছরে আম যেহেতু খুব পরিষ্কার হয়েছে, কিন্তু আম হয়েছে খুব অল্প পরিমাণে, কিন্তু আমের সাইজ ভালো হয়েছে। এই কারণে হচ্ছে এক বিদেশি পার্টি দেখেছে আমাদের আম যাবে হচ্ছে বেলজিয়াম।
প্লেনে।
প্লেনে যাবে, বিমানে যাবে, তাই তো? তো এই হচ্ছে আর কি আপডেট। আর গাড়িটা হচ্ছে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে কার্গো গাড়ি, কার্গো ফ্রিজ, ভিতরে হচ্ছে এসি আছে।
37।
আর সব কিন্তু 1 নাম্বার ক্যারেট।
37।
হ্যাঁ, এই বছরের আম আমাদের ভালো হয়েছে, স্পট নেই, পরিষ্কার আম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা মেহেরপুরে থেকে হচ্ছে আমাদেরকে দেখছেন, আমাদের মেহেরপুর জেলার হচ্ছে গর্ব করা উচিত যে হচ্ছে আমাদের মেহেরপুর জেলার আম যাচ্ছে বিদেশে। আমরা এই কারণে গর্ব করব যে আমাদের আমটা যাচ্ছে কোথায়? বেলজিয়ামে।